এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের মধ্যে আরও একটি গল্প শেয়ার করব, যেটি লিখেছেন রাশিক আহমেদ নিলয়। তো বেশি কথা না বলে আজকের গল্পটি শুরু করা যাক। একটি প্রেমের মজার কাহিনী, গল্প নাই, একেবারেই সত্য। আমার ছোট মামা একটা মেয়েকে খুব ভালোবাসতো, কিন্তু তাদের এই ভালোবাসা কোনো পক্ষেই মেনে নেয়নি। তাই তারা দুজন হঠাৎ করেই পালিয়ে গিয়েছে এবং পালিয়ে যাওয়ার পর তারা বিয়ে করে ফেলেছে। প্রায় দশ থেকে পনেরো দিন পালিয়ে থাকার পর একদিন বাড়ি চলে আসে মামা এবং তার বউ নিয়ে। যাই হোক, ঘটনা যখন ঘটে গেছে সবাই মেনে নিয়েছে, কিন্তু আমার নানি তা মেনে নেয়নি এবং আমার মামার ওপর অনেক রাগ করেছে আমার নানি, কারণ ছোট ছেলেকে খুব ধুমধাম করে বিয়ে করাতে চেয়েছিল নানি। মামা বউ নিয়ে বাড়িতে এসেছে দুই তিন দিন হয়ে গেছে, কিন্তু নানি রাগ করে নতুন বউয়ের সাথে কথাও বলে না। তাই আমার মামা নতুন মামিকে শিখাইয়া দিয়েছে, তুমি আমার মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করবা, কাজকর্মে সাহায্য করবা এবং আমার মা যখন রান্না বান্না করবে তখন তাকে একটু হলেও সাহায্য করবা, তাহলে দেখবে তোমার ওপর আস্তে আস্তে তার মায়া লাগবে, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে। এবং আমার মামা নিজেও ভালো সাজার জন্য ধানের জমিতে চলে গেছে ধান কাটতে। যদিও এর আগে কোনোদিন সে ধান ক্ষেতের আইলো দিয়েও হাঁটে নাই, কিন্তু সবার কাছে ভালো সাজার জন্য বেচারা ধান খেতে ধান কাটতে গিয়েছে। ধান কেটে হয়রান হয়ে দুপুরে বাড়ি এসেছে ভাত খেতে। বেচারা কোনোদিন এত কষ্ট করে নাই, তাই তার মেজাজ গরম হয়ে গেছে। যখন ভাত খেতে বসেছে তখন দেখে ভাত সিদ্ধ ঠিক মতন হয় নাই, তরকারিতেও লবণ হয় নাই। এসব দেখে মামা উত্তেজিত হয়ে বলে, হাই, এ ভাত এ ডাউল কে রান্না করেছে রে, এসব কি খাওয়া যায়? তখন নানি বলে, তোর বউ রান্না করেছে। তখন মামা তো হতভম্ব হয়ে বলে, ও ভালো হয়েছে ভালো হয়েছে। হাই রে প্রেমের বিয়া। তারপর থেকে আমার এই মামা অনেক কিছু সহ্য করে দিয়েছে, কারণ মামি ছিল অনেক ধনী বাপের একমাত্র মেয়ে, কোনোদিন ভাতের প্লেট ধুয়েও ভাত খেতে হয়নি। আর আজ সে কিনা ভাত রান্না করে, তরকারি রান্না করে, আরও সংসারের যাবতীয় কাজ করে একটু শাশুড়ির কাছে ভালো সাজার জন্য। আর মামি সব কাজই ভুল করে, কাজ আরও বাড়িয়ে দিত। আর হ্যাঁ, মামা আমার থেকে চার থেকে পাঁচ বছরের বড় হবে, তাই তার সাথে আমার সম্পর্ক ছিল বন্ধুত্ব। তাই কিছু হলেই মামাকে রাগানোর জন্য বলতাম, এই এ ভাত, এ ডাউল, এ তরকারি কে রান্না করেছে, লবণ হয় নাই, সিদ্ধ হয় নাই, ভাতও হতে নাই। আর মামাও রেগে ফায়ার হয়ে যেত। কিন্তু এখন আমার মামা সে মামি সব কিছুই নিজের হাতে সামলিয়ে নিয়েছে। তিন থেকে চারজন মহিলা যে কাজ করতে পারবে না সেই কাজে সে একাই করতে পারে। বেচারি সারাদিন কাজের তালেই থাকে। নানি মারা গেছে দুই বছর হলো। এত বড় সংসার সে নিজেই আগলে রেখেছে। আর মামা এখন একজন খাঁটি কৃষক। কোনোদিন কেউ ভাবতেই পারেনি তারা এভাবে সব কিছু এত সুন্দর করে গুছিয়ে নেবে। প্রথম দুই তিন বছর মামা আর মামির কাণ্ড দেখে লোকজন হাসাহাসি করতো আর অপমানিত হতো আমার মামি, কিন্তু এখন তারা সবার কাছে আদর্শ হয়ে আছে।
কিভাবে সবাইকে আপন করে নিতে হয় বা কিভাবে সবকিছু গুছিয়ে রাখতে হয় তাই তাদের না দেখলে বোঝাই যাবে না। কোটিপতি বাপের একমাত্র মেয়ে প্রেমের ফাঁদে পড়ে কিভাবে নিজেকে বদলে নিয়েছে যা কল্পনাও করা যায় না। আর মামা কথা কি বলবো, সে তো কোনোদিন বাজারও করে নাই, আর সে কিনা এখন বিশ থেকে পঁচিশখানি জমি চাষাবাদ করে। আরেকটা কথা, প্রেম অনেকের জীবন বদলে দেয়, আবার অনেকের জীবন কেড়েও নেয়। একজন নারী ইচ্ছা করলে একটা সংসার ধ্বংস করে দিতে পারে, আবার নারী ইচ্ছা করলে একটি সংসারে উন্নতিও করতে পারে। আজকের গল্পটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবা এবং এই গল্পটি থেকে যদি কিছু তোমরা শিখতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবা।
আল্লাহ হাফেজ।